নতুন নিয়মে কিভাবে চাইনিজ ভিডিও ডাউনলোডার অ্যাপ Kuaishou অ্যাপটি ডাউনলোড করবেন। অনেকে কিন্তু এই অ্যাপটি ডাউনলোড করতে পারছেন না, আর যারা ডাউনলোড করতে পেরেছে তাদের ফোনে কিন্তু অ্যাপটি সাপোর্ট করতেছে না, আর যাদের ফোনে অ্যাপটি সাপোর্ট করে তারা কিন্তু এই অ্যাপের মাধ্যমে ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না। তো এই সব ধরনের সমস্যার সমাধান দিব আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো আমি আমার মোবাইল স্ক্রিনে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
সো ফোন স্ক্রিনে আসার পর ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে যদি Kuaishou অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা থাকে তাহলে আপনি এইখান থেকে অ্যাপটিকে আনইনস্টল করে দেবেন। আর যদি আপনার ফোন ইনস্টল করা না থাকে তাহলে তো আর আনইনস্টল করা লাগবে না। এবং অ্যাপটি আনইনস্টল করার পর আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করব। তো সার্চ বারে ক্লিক করার পর এখানে Kuaishou APK twenty twenty five এটা লিখে সার্চ করব। তো এটা লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, সো ওয়েবসাইটের লোগোটা আপনি মনে রাখবেন বা ওয়েবসাইটের নামটা আপনি মনে রাখবেন। দেন আমরা এখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসব। তো এই ওয়েবসাইটটাতে আসার পর এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন গেট the latest version, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে আবার এটা নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন যে এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে পুরো গ্রিন কালার হয়ে যাবে। এখানে দেখতে পারবেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আপনার কাছে ডাউনলোডের পারমিশন চাবে। সো আপনি ডাউনলোডে ক্লিক করবেন। দেন এই ফাইলটি আপনার ফোনে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ফাইলটি আমাদের ফোনে ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার আগ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো এখান থেকে কিন্তু এই এপিকে ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। দেন এটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে ইনস্টল যে অপশনটা এখানে ক্লিক করব। তাহলে কিন্তু এই অ্যাপটি আমাদের ফোনে ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার আগ পর্যন্ত এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পর এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব না, জাস্ট এখান থেকে এই ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে বের হয়ে আসবো। আসার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। গুগল প্লে স্টোর আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করব এবং এখান থেকে এই চারটা ওয়ান একটা ভিপিএন দেখতে পাচ্ছেন, এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। সো আপনার কাছে সেই ভিপিএনটা ভালো লাগে আপনি সেটা ব্যবহার করতে পারেন। সো আমি এখান থেকে চারটা ওয়ান এই ভিপিএনটি ডাউনলোড করে নিলাম। সো ভিপিএনটি ডাউনলোড করা হয়ে গেলে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে ভিডিও ডাউনলোডের যে অ্যাপটা এটাও ডাউনলোড করতে হবে। সো এটা ডাউনলোড করার জন্য এখান থেকে আমি আবারও চলে আসবো প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে ব্যাকে আসবো। আসার পর এখান থেকে আবারও সার্চ বারে ক্লিক করব এবং এখানে Kuaishou ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করব। তো এটা লিখে সার্চ করার পর এখান থেকে এই অ্যাপটি দেখতে পারবেন। এখান থেকে আপনি অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু এখান থেকে ইনস্টল করা আছে তাই আর আমার ইনস্টল করা লাগবে না। সো আপনি এখান থেকে অ্যাপটার লোগোটা দেখে নিন। তো এই সেম অ্যাপটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এই হচ্ছে আমাদের মেইন কাজ। এখন হচ্ছে গিয়ে আমাদেরকে যে কাজটা করতে হবে যে কীভাবে ভিডিওগুলো ডাউনলোড করবেন সেটা দেখাবো। সো আমি এখান থেকে ফার্স্ট অফ অল ভিপিএনে চলে আসবো। ভিপিএনে আসার পর এখান থেকে ভিপিএনটা অন করে নিব। সো আমি এখান থেকে ভিপিএনটা অন করে নিলাম। ভিপিএন অন করার পর এখান থেকে Kuaishou অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার পর এখানে পারমিশন চাবে, পারমিশন দিয়ে দিব। এখান থেকে আরেকটা পারমিশন দিয়ে দিব। দেন এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করব। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিওগুলো চলতেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এখান থেকে ভিডিও ডাউনলোড করবেন। তো ভিডিও ডাউনলোড করার জন্য এখান থেকে একটা শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ারে ক্লিক করব। তো শেয়ারে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। ফার্স্ট অফ অল যে অপশনটা আছে এখান থেকে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ভিডিওটা ডাউনলোড ঠিকই হবে, কিন্তু আমাদের ভিডিওতে একটা ওয়াটারমার্ক থেকে যাবে। সো আমরা এখান থেকে ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করব। কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আমরা স্ক্রল করে বের হয়ে আসবো। আসার পর এই যে ভিডিও ডাউনলোডার অ্যাপ যেটা আমরা ডাউনলোড করলাম, এই অ্যাপটি ওপেন করব। তো অ্যাপটি ওপেন করার সময় এখানে একটু লোডিং হবে, দেন এখানে একটা অ্যাড শো করবে। আমরা এখান থেকে এই অ্যাপে চলে আসবো। আসার পর এখান থেকে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। দেন আমরা এই লিঙ্কটিকে এখান থেকে কেটে দেব। কাটার পর এখানে ট্যাপ করে ধরে যে লিঙ্কটা কপি করলাম সেটা পেস্ট করব। এটা পেস্ট করার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেন এখান থেকে ক্যান্সেলে ক্লিক করব। এখন কিন্তু আমাদের ফোনে ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো অনেকেই কিন্তু এইভাবে ডাউনলোড করেন, কিন্তু ডাউনলোড করার পর গ্যালারিতে আর খুঁজে পান না। সো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে স্ক্রল করে গ্যালারিতে এসে দেখুন, অলরেডি কিন্তু এই ভিডিওটা আমাদের গ্যালারিতে চলে এসেছে। সো এই ভিডিওতে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক নেই এবং ভিডিওটা ফুল এইচডিতেই ডাউনলোড হয়েছে। এইভাবে চাইলে কিন্তু খুব সহজে নতুন নিয়মে আপনি Kuaishou অ্যাপের মাধ্যমে চাইনিজ ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। তো পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো প্রকার সমস্যা থাকলে সেটাও কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।